আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হয়তো তোমার জন্য। যদি তুমি আজ খুব ক্লান্ত, ভেতরে ভেঙে পড়েছ, চারপাশে মানুষ থাকলেও একা অনুভব করো, তাহলে একবার পুরোটা শোনো। হয়তো এই কথাগুলোই তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আমার জীবনটা কেন এমন? সবাই সুখে আছে, শুধু আমি কষ্টে। আমার এত দোয়াকে আল্লাহ শোনেন না? এই প্রশ্নগুলো আমার, তোমার, আমাদের সবার মনেই আসে। কিন্তু ভাই শোনো, তুমি যেই কষ্টেই থাকো না কেন, আল্লাহ তা জানেন। তোমার এক ফোঁটা চোখের পানিও আল্লাহ গণনা করেন। আল্লাহ বলেন, তিনি তোমাদের অন্তরের কথাও জানেন। সূরা মুলক। তুমি যখন গভীর রাতে কাঁদো, তুমি যখন কাউকে কিছু বলতেও পারো না, আল্লাহ তখনও তোমার পাশে আছেন। হয়তো এই দুনিয়ায় তুমি এখন সেই সুখ পাওনি, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা দেখে তুমি বলবে, হে আমার প্রভু, তুমি যা করেছো সবই ভালো ছিল। ধৈর্য ধরো ভাই, আল্লাহকে ডাকো। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তোমার কষ্ট একদিন শেষ হবে, তুমি আবার হাসবে আর বলবে আলহামদুলিল্লাহ।